তপ্ত গ্রীষ্মে কবিতাগুলোর হারিয়েছে যে সুর, উষ্ণ বাতাস জানিয়ে গেল বর্ষা অনেক দূর। হায় রে গরম, শরীরটা করলি নরম, কারেন্টের যা ধরন বলতে লাগে শরম। হ্যাঁ, এই কথাগুলো আমার না, কথাগুলো সংগৃহীত। তো এই গরম এবং তাপমাত্রা নিয়ে কথাগুলো বললাম। তো আসলে গরমের সময় গরম হবে না তো ঠান্ডা হবে? তো যাই হোক, এই গরম রোদ এটা নিয়ে অনেক কিছু চলছে, বিদ্যুৎ মহাশয় আমাদের সাথে খেলা করছে। তো আসুন, এই গরমের সময় যে সূর্যের আলোটাকে কীভাবে সঠিকভাবে ব্যবহার করতে পারি সেটা নিয়ে আজকে কথা বলবো। আসলে সূর্যের আলো আমাদের জন্য অনেক নিয়ামত। দশ দিন সূর্য না উঠলে আপনারা বুঝতে পারবেন সূর্যটা কত গুরুত্বপূর্ণ। তো আসুন এই সূর্য নিয়ে কিছু কথা বলি।
বাপরে কি রোদ রে বন্ধুগণ, মিষ্টি রোদের মিষ্টি ভালোবাসা। তো এখন আসলে সকাল হয় না, সরাসরি দুপুর হয়। তো এই সকাল অথবা দুপুর অথবা বিকাল কোনো কালে নাই, সব হয়তো দুপুর এখন চলছে। তো এই রোদটাকে নিয়ে আজকে কিছু কথা বলবো। একটু ছায়া দাঁড়াই, প্রচন্ড রোদ। তো এই রোদটা কিন্তু রোদ নিয়ে অনেক কিছু মাতামাতি হয়েছে, বৈরী আবহাওয়া, গরম, উত্তপ্ত, আমরা এসি গাছ লাগাই, বিভিন্ন কিছু করি। এই আপনারা চাইলে এই রোদের আলোটাকেও কিন্তু এটাকে ব্যবহার করতে পারেন। তো আমরা আসলে এখন যে বিদ্যুৎ নাই বিদ্যুৎ নাই বলি, বিদ্যুতের যে সংকট, এই বিদ্যুৎ নাই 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 করতে করতে তাদের একটি সমস্যা আছে, আইপিএস ব্যবহার করে। তো এই আইপিএস নেওয়ার হিড়িক পড়েছে। আসলে যে জিনিসটা সংকট, সেই জিনিসটার প্রতি আমরা আরো সংকট সৃষ্টি করতেছি। এমনিতে বিদ্যুৎ উৎপাদন উৎপাদনের তুলনায় খরচ ব্যবহার বেশি আর কি, electricity. তো আমরা এই বিভিন্ন ধরনের আইপিএস কিনে আরো সমস্যায় সৃষ্টি করতেছি। তো আপনারা চাইলে কিন্তু এই সুন্দর রোডটা, প্রচন্ড তাপ, এখান থেকে কিন্তু solar সিস্টেম ব্যবহার করতে পারেন এবং অনেক এনার্জি আপনারা জেনারেট করতে পারবেন এই উত্তপ্ত তাপে এই সূর্যের আলো দিয়ে। তো আমরা কিন্তু সে কাজটা করতেছি না, আমরা আইপিএস এগুলো ব্যবহার করতেছি। তো আশা করি আপনারা solar সিস্টেমের প্রতি ঝুঁকে পড়বেন, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ সমস্যার সমাধানও হবে, আবার ফ্রি এনার্জিও পাবেন, ফ্রি electricity. হয়তোবা উপস্থিত আপনার বিশ ত্রিশ হাজার টাকা খরচ হবে, কিন্তু আপনারা সারা জীবনের জন্য ফ্রি electricity পাবেন, যেখানে কোনো লোডশেডিং হবে না। হ্যাঁ, এবং solar এর যে বাতাস, ফ্যানগুলোর বাতাস অত্যন্ত সুন্দর এবং সব থেকে নিরাপদ, এখানে কোনো পরিবেশের ঝুঁকি নাই solar ব্যবহার করায়। solar সিস্টেম হয়তো একটু আলো কম হয়, সেক্ষেত্রে আপনি প্যানেল বাড়াই দিতে পারেন, ব্যাটারি বাড়াই দিতে পারেন এবং আপনার লাইটটার ওয়াটস বাড়িয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার বিদ্যুতের বাতির মতোই সেটা আলো দেবে।